খোকসায় সড়ক দুর্ঘটনায় সেনাবাহিনীর সিভিল কর্মী নিহত এক। কুষ্টিয়ার খোকসা মোড়াগাছায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ইমন হোসেন নামে এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। শনিবার চৌদ্দ জুন বিকেলে মোড়াগাছা বাজারের পশ্চিমে রাজবাড়ী কালুখালী দিক থেকে আসা মোটরসাইকেল আরোহী কুষ্টিয়ার দিকে যাচ্ছিলেন ইমন ও তার বন্ধু হাসান। এ সময় পেছন দিক থেকে আসা একটি পদ্মাগ্রাহী বাস তাদের মোটরসাইকেলকে ধাক্কা দিলে ইমন ছিটকে পড়ে কুষ্টিয়া থেকে আসা একটি ট্রাকের চাকায় পিষ্ট হন। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। মোটরসাইকেলে থাকা অপর বন্ধু হাসান সামান্য আহত অবস্থায় প্রাণে বেঁচে যান। হাসান জানান, ঈদের ছুটিতে তারা ছয় বন্ধু তিনটি মোটরসাইকেলে করে কুষ্টিয়ায় ঘুরতে যাচ্ছিলেন। ঢাকায় কর্মরত ইমন ছিল তাদের মাঝে সবচেয়ে প্রাণচঞ্চল। তার এমন মর্মান্তিক মৃত্যুতে বন্ধুরা বাকরুদ্ধ। দুর্ঘটনার ফলে ঘটনাস্থলে তীব্র যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে খোকসা থানা পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা তাৎক্ষণিকভাবে উদ্ধার কার্যক্রমে যুক্ত হন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। স্থানীয় সূত্রে জানা যায়, নিহত ইমন হোসেনের মরদেহ খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। নিহত ইমন রাজবাড়ী জেলার রতনদিয়া ইউনিয়নের টেংরাপাড়া এলাকার আক্তার হোসেন ছেলে। তিনি ঢাকায় বাংলাদেশ সেনাবাহিনীর সিভিল বিভাগে কর্মরত ছিলেন।